अगर फिक्र रास्ता का होता तो नशा वर्दी का ना होता, और अगर मौत डर का होता तो सपना फौज का ना होता। তো প্রিয় বন্ধুরা, জবরদস্ত একটা আপডেট নিয়ে আজকে হাজির গেছি বন্ধুরা। দেখো, সবর একটা জিনিস কনফিউজ দাদা, টেরিটোরিয়াল আর্মি র্যালির ব্যাপারে আপডেট দাও, সব থেকে বেশি ডিমান্ড। দেখো ভাই, আজকের টপিকটা বিশাল জবরদস্ত ইম্পর্টেন্ট টপিক, ভিডিও খান ধ্যান দিয়ে পুরা দেখবে। বাস 5 মিনিটের টাইম তোমাদের নেবো ভাই, 5 মিনিটে তোমাদেরকে অনেক কিন্তু ভালো কিছু জিনিস শিখিয়ে দেবো, ঠিক আছে? এইটুকু ভাই ভরসা, ঠিক আছে? দেখে নাও, অ্যাকচুয়ালি তোমাদের সব থেকে বেশি ডাউট দাদা, 121 গারওয়াল রাইফেলের যে নোটিশটা এসছে ওই র্যালিটাকে কনফার্ম, এবং আরো যে তুমি বলেছিলে তিনটে রিক্রুটমেন্ট র্যালি হবে, কোন কোন রেজিমেন্টের আরো তিনটে? 107 Gorkha regiment, 113 Rajput regiment, 119 Assam regiment. তো আদৌ কি এই তিনটে রেজিমেন্টের নোটিফিকেশন কবে আসবে এবং র্যালি কি পিছিয়ে গিয়েছে দাদা? সব থেকে বড় ডিমান্ড, র্যালি কি পিছিয়ে গিয়েছে কেন? তোমাদের কোশ্চেনটা আসছে, তোমরা জানো যে কিছুদিন আগে তোমাদের পেহেলগামে তোমাদের অ্যাটাক হওয়ার পরে তারপরে কি হয়েছে, কিছুদিন আগে তোমাদের 6 এবং 7 তারিখে কিন্তু পাকিস্তানের সঙ্গে ইন্ডিয়ার যুদ্ধ চলছিল, ঠিক আছে? তো ভাই অ্যাকচুয়ালি তোমাদেরকে আমি বলছি, তোমাদের একটা জিনিস কনফিউজ দাদা, র্যালি কি তাহলে পিছিয়ে গেছে এইসব ঝামেলার জন্য? তো ভাই দেখো, তোমাদেরকে আমি পুরো ভিডিও ওখানে ধ্যান দিয়ে পুরো দেখো ভাই, পুরো ডাউট একদম ক্লিয়ার করে দেবো, ঠিক আছে? এবং তোমাদের র্যালি কবে হবে, আরো সব রেজিমেন্ট, পুরো রেজিমেন্টেরই A to Z, এবং ওই যে নোটিশটা এসেছিল গারওয়াল রাইফেল, আদৌ ওটা কনফার্ম নোটিফিকেশন এবং ওই র্যালি কি ওই ডেটে কি র্যালি হবে নাকি পিছিয়ে গেছে, পুরো চর্চা কিন্তু এই ভিডিওর মাধ্যমে করে দেবো, তোমাদের ডাউটগুলো ক্লিয়ার করে দেবো। ভিডিও ধ্যান দিয়ে পুরো দেখবে ভাই, ওকে? চ্যানেল যেহেতু নতুন হতে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবো, ওকে? সর্বপ্রথম বলছি, আমি একটা ডকুমেন্টসের ভিডিও বানিয়েছিলাম টেরিটোরিয়াল আর্মি এন্ড টি আর্মির, তোমরা কিন্তু ডকুমেন্টস রেডি করে নাও। কি বললাম? ডকুমেন্টস তোমরা কিন্তু ভাই রেডি করে নাও, ওকে? এবার তোমরা দেখে নাও, যারা নতুন ছেলে তারা ভাবে টি আর্মি কি। ভাই দেখো, টি আর্মিতে তোমাদের যেতে গেলে তোমাদের 18 থেকে 42 বছর কিন্তু বয়স হতে হয়, 8 পাস হতে হয় এবং প্রত্যেক সাবজেক্টে 33 করে থাকতে হয়, তাহলে তুমি ট্রেডসম্যানে যেতে পারবে। আর 10 পাস তোমার হয়ে থাকলে তোমার 33 করে থাকলে তুমি ট্রেডসম্যানে যেতে পারবে, এবং 33 সঙ্গে সঙ্গে তোমার যদি 45% হয়ে থাকে মাধ্যমিকে 10 পাসে, তাহলে তুমি জিডিতে যেতে পারবে, সোলজার জিডি। এবং ক্লার্কের জন্য তোমার 12 পাস হতে হবে এবং তোমার সায়েন্স থাকতে হবে, 50 করে লাগবে প্রত্যেক সাবজেক্টে। আর তোমার যদি 60% হয় ভাই ক্লার্কে যেতে পারবে, বাস এইটুকুই কোয়ালিফিকেশন। হাইট ভাই সব থেকে কম লাগে 160 সেন্টিমিটার। বাকি ডিটেলস আমার ইউটিউবে ভিডিওতে অনেক পড়ে আছে ভাই, হাজারো দেখে নাও, ওকে? এবার তোমাদেরকে মেন মুদ্রায় চলে আছি, এই যে চারটে রিক্রুটমেন্ট র্যালির ব্যাপারে তোমাদের সর্বপ্রথম বলছি ভাই, ভ্যাকান্সি তোমাদেরকে শুনলে তোমাদের অবাক হয়ে যাবে, ভ্যাকান্সি বিশাল জবরদস্ত থাকবে। তোমাদের ভ্যাকান্সি তোমাদেরকে বলে দিচ্ছি সর্বপ্রথম। দেখো, তোমরা জানো যে 121 গারওয়াল রাইফেলের যে ভ্যাকান্সিটা এসেছে, শর্ট নোটিশ তোমরা পুরো নোটিশ যে পেয়েছো, ওখানে লগভগ 700টা ভ্যাকান্সি তোমরা দেখেছো জিডিতে, আর তিনটে তোমার ট্রেডসম্যানে এবং টোটাল 70টা ভ্যাকান্সি, ওকে দেখেছো। এর আগে যে রিক্রুটমেন্টটা হয়েছিল তোমার 2024-এ লগভগ 389টা ভ্যাকান্সি তোমাদের কিন্তু ছিল, ওকে? এবার তোমাদের একটা জিনিস কনফিউজ দাদা, এবার ভ্যাকান্সি কোথায় থাকবে এবং আমাদের র্যালি কবে থেকে হবে? দেখো তোমাদের অ্যাকচুয়ালি ভাই র্যালি তোমাদের ডেট ছিল ভাই, তোমরা দেখবে যে আমি অনেক ইউটিউবে বলেছিলাম অনেক ভিডিওতে যে তোমাদের 26, মানে তোমার কি বলেছিলাম, মে মাসের লাস্ট উইকে র্যালি শুরু হবে, কিন্তু ভাই তোমাদের ডেটও আমি কি বলেছিলাম, তোমাদের ডেটও আমি জানি কিন্তু বলিনি কেন ভাই? দেখো তোমাদের র্যালির অ্যাকচুয়ালি ডেট ছিল কত তারিখে জানো? ভিডিও খান পুরো দেখবে, ধ্যান দিয়ে দেখবে ভাই, ভালোই বলছি। তোমাদের র্যালির ডেট ছিল 26শে মে থেকে তোমাদের কিন্তু র্যালির ডেট ছিল, ঠিক আছে, 26শে মে 107 গোর্খা রেজিমেন্টের দার্জিলিং জালা পাহাড়ে। ওকে, এবার তোমাদের একটা জিনিস কনফিউজ, দাদা তুমি ডেট কেন বলোনি? ভাই দেখো, বলনি তার কারণ হচ্ছে তখন এই ইউজ চলছিল, একটু ঝামেলা চলছিল ভাই, ঠিক আছে। আরো আমি কেন বলিনি, আমি চাই যে ভাই তোমাদেরকে সঠিক ইনফরমেশন দিই, যাতে আমি ডেটও বলিনি কেন, তার কারণ আমার কাছে নোটিশ তখন পৌঁছায়নি। ওকে, ফুল নোটিফিকেশন, এবার ফুল নোটিশ না পৌঁছালে তোমরা কিভাবে জানাবো, তাই না? এবার এইসব ডিপার্টমেন্টাল আপডেট ভাই। তো অ্যাকচুয়ালি দেখো, তোমাদের র্যালির ডেট ছিল 26শে মে 107 গোর্খা রেজিমেন্টের, ঠিক আছে। তোমাদের র্যালি কিন্তু সেই ডেটটা কিন্তু পোস্টপোন করা হয়েছে। কেন হয়েছে তার কারণটা হচ্ছে তোমাদের এই যে ইউথ চলছিল ওই ইউথের জন্য। তা না হলে তোমাদের যে আমি ডেট বলেছিলাম যে লাস্ট উইকে র্যালি তোমাদের হবে মে মাসের, ঠিক আছে, ওই লাস্ট উইকে থেকে তোমাদের কিন্তু র্যালি কিন্তু ডেট কনফার্ম ছিল, ঠিক আছে, 26 তারিখ থেকে। অনেক ইউটিউবার তোমাদেরকে বলবে যে র্যালি কোনোদিনই হবে না, আমি দেখেছি অনেক ইউটিউবের ভিডিও আমাকে পাঠাই অনেক ছেলে, কোনো মতেই হবে না, জুন মানে মেতে র্যালি হবেই না। আরে ভাই হয়ে যেত ভাই, ডেট কনফার্ম হয়েছিল, ঠিক আছে, শর্ট নোটিশও ড্রাফট নোটিশও তৈরি হয়ে গিয়েছিল, ঠিক আছে। শুধু বাস এই ইউজ চললো সেই জন্য, নাহলে 26 তারিখ থেকে র্যালি কিন্তু 107 গোর্খা রেজিমেন্টের র্যালি হতো দার্জিলিং জালা পাহাড়ে। ওকে, ঠিক আছে, আরো কিছু আপডেট আছে তা তোমাদের দিচ্ছি না এখন, ঠিক আছে, পরে সেগুলো জানতে পারবে টাইম হলে। ওকে, এবার তোমাদের একটা জিনিস বলছি, আরেকটা জিনিস বিশাল ইম্পর্টেন্ট কথা, সেটা আমি লাস্টে বলছি। তোমাদের এখানে ভ্যাকান্সি ছিল লগভগ 130 প্লাস, কি বললাম, 107-এ 130 প্লাস ভ্যাকান্সি, এবং তোমাদের চারটে রেজিমেন্টের এবার ভ্যাকান্সি কত হবে জানো? একদম মাথা খারাপ হয়ে যায় ভ্যাকান্সি দেখলে ভাই, একদম জি তোরকে মেহনত করো ভাই, ঠিক আছে। তোমাদেরকে এই জিনিসটা বলে দিলাম বারবার, জি তোরকে মেহনত করো আমার ভাই, ঠিক আছে। রাজপুত রেজিমেন্টের ভ্যাকান্সি তোমাদের ভালো পেয়ে যাবে, লগভগ তোমরা এখানে 80টা প্লাস তোমরা ভ্যাকান্সি পেয়ে যাবে রাজপুত রেজিমেন্টে। ওকে, 107-এ কত পেয়ে যাবে বললাম, 130টা প্লাস পেয়ে যাবে। রাজপুতে পেয়ে যাবে লগভগ 80টা প্লাস ভ্যাকান্সি পেয়ে যাবে। 109 আসাম রেজিমেন্টে লগভগ তোমরা জিডিতে লগভগ 55-56টা পেয়ে যাবে, লগভগ ট্রেডসম্যান নিয়ে মোটামুটি 60টা প্লাস পেয়ে যাবে, 60টা প্লাস। ওকে, তো লগভগ তোমার আবার কিন্তু ভ্যাকান্সি দেখতে পাচ্ছ কিরকম, আবার লগভগ কিন্তু তোমরা 300 প্লাস তোমরা কিন্তু আবার ভ্যাকান্সি কিন্তু পেয়ে যাবে টেরিটোরিয়াল আর্মি, মানে TA আর্মি, যেটা তোমরা হিন্দিতে বলে প্রাদেশিক সেনা মেরে ভাই। কি বললাম, এই চারটে রেজিমেন্টে লগভগ তুমি 300 প্লাস কিন্তু ভ্যাকান্সি তোমরা পেয়ে যাবে। ওকে, তার মধ্যে সব থেকে ভ্যাকান্সি দেখতে পাচ্ছ রাজপুত ভাই, দেখো ভ্যাকান্সি তোমাদের রাজপুতে আরো বেশি ডিমান্ড আছে, ঠিক আছে। এবার দেখা যাক ভাই, আমি এবার ভাই দেখো একসঙ্গে তোমার অ্যাকচুয়ালি ভ্যাকান্সি তো দেয় 80 দেবে রাজপুতে, কিন্তু ভ্যাকান্সি রাজপুতে আরো দেওয়ার কথা চলছে। যদি ভাই কনফার্ম হয়ে যায় তো রাজপুতে ভ্যাকান্সি এক ডবল হয়ে যাবে। এক হয়তো তোমার 80টা থেকে 90টা ভ্যাকান্সি দেবে রাজপুতে, আর নাহলে দেখবে যদি দেয় তো ডবল দিতে পারে, এরকম মাথায় রাখবে। কিন্তু তোমরা 300 প্লাস ভ্যাকান্সি তোমরা 100% পাবে, সব রেজিমেন্ট মিলে তোমরা 300 প্লাস 100% ভাই ভ্যাকান্সি গ্যারান্টি সহকারে পাবে, এটুকু বলে দিলাম। ওকে, আর এবার তোমাদের একটা জিনিস কনফিউজ, দাদা ওই যে গারোয়াল রাইফেলের যে নোটিশটা ওটাকে তোমাদের এখনো সঠিক নাকি তোমার ই? দেখো তোমাদেরকে একটা জিনিস বলছি, যেমন তোমাদের এই যে তোমার 107 গোর্খা রেজিমেন্টের যে র্যালিটা, এটা ভাই কিছুদিন আগে 2-3 দিন আগে ভাই পোস্টপোন হলো, 2-3 দিন আগে পোস্টপোন হলো, ঠিক আছে, বেশি দিন হয়নি, 4-5 দিন, 4 দিন হলো, 3-4 দিন পোস্টপোন হলো, বুঝলে তো র্যালিটা। তোমাদের এখনো 121 গারোয়াল রাইফেলে এই যে র্যালিটা এখনো পোস্টপোন্ডেড, এখনো কোনো ভাই লেটার এখনো সেন্টারে পৌঁছায়নি, ওকে, কোনো ডিপার্টমেন্ট। ওকে, তোমাদের র্যালি এখনো ওই ডেটে আছে। এবার দেখা যাক র্যালিটা পিছায় নাকি আগায়, আর আরো সব র্যালি তোমাদের কবে হবে এটা জিনিস সব থেকে বেশি কনফিউজ। দেখো তোমাদের জুন মাসে পুরো নোটিফিকেশন পেয়ে যাবে, টেনশন হওয়ার কোনো দরকার নেই, জুন মাসে সবাই নোটিফিকেশন পেয়ে যাবে, 4টে রেজিমেন্টের ফুল নোটিফিকেশন পেয়ে যাবে। কি বললাম, যদি এই যে 121 গারোয়াল রাইফেলের যদি র্যালি ওই ডেটেই হয় আমি আর একটা ভিডিও করে দেবো, এবং সব ডিপার্টমেন্টে যদি যে কোনো নোটিশ যখন পাবলিশ হবে আমি তুরন্ত ভিডিও করে দেবো, এবং 4টে রেজিমেন্টের ডিপার্টমেন্ট যদি আমি একবার ডেট একদম কনফার্ম হয়ে যায় তাও আমি ভিডিও করে জানিয়ে দেবো, যাতে তোমাদের ভাই সহযোগিতা হয়, তোমরা যেন র্যালিতে পার্টিসিপেট করতে পারো। আমি তোমাদের পাশে সবসময় থাকবো, আছি যতদিন আছি ভাই, ঠিক আছে, এটুকু মাথায় রাখবে। তাই তোমাদেরকে একটা জিনিস বলছি, তোমরা দাবিয়ে প্র্যাকটিস করো। ট্রেডসম্যান বেলা থেকেও বলছি, ক্লার্ক বেলা থেকেও বলছি, এখানে তোমাদেরকে বলছি 107 বেলা তোমাদের দেখে নাও, তোমরা ট্রেডসম্যানের ভ্যাকান্সি ভালো হয়ে যাবে, যারা 8 পাস আছে না, 8 পাস, যারা 10 পাস, ঠিক আছে, তোমরা কিন্তু ভাই ভালো ভ্যাকান্সি পেয়ে যাবে। ক্লার্ক বেলারা তো বলছি, ক্লার্ক বেলারা যারা তৈরি করছো না, ক্লার্করা ধ্যান দাও ফিজিক্যালে, কেননা ক্লার্কের বিশাল কম্পিটিশন কম, ঠিক আছে। তো ভাই তোমাদেরকে একটা জিনিস বলছি, তোমরা ভাই দাবিয়ে প্র্যাকটিস করো, এবং যাদের 18 থেকে 30 বছর বয়স তাদের কিন্তু আলাদাভাবে রান হয়, যাদের 30 প্লাস হয়ে গেছে মানে 31-এ পড়ছে, 31 থেকে 42 কিন্তু আলাদাভাবে রান, এটুকু বারবার বলছি, চাই জিডি হোক, ট্রেডসম্যান হোক, ক্লার্ক হোক, বারবার সুইপার, যে কোনো ট্রেড হোক না কেন, ইলেকট্রিশিয়ান, ঠিক আছে। তো ডাউট ক্লিয়ার আশা করছি। তো তোমাদেরকে একটা জিনিস বলছি, তোমাদের র্যালি কিন্তু খুব জলদি আমি আপডেট পেয়ে যাবো, এবং তোমাদের ওই ডেট এখনো কনফার্ম হয়েছে, যদি কোনো বাই চান্স এদিক ওদিক হয় আমি বলে দেবো, ঠিক আছে। আর তোমাদের র্যালি কিন্তু অ্যাকচুয়ালি ডেট ছিল 26শে মে থেকে কিছু, তারপরে আরো কিছু রেজিমেন্টের ভাই তোমার 25 তারিখ থেকে, ঠিক আছে। কিন্তু ভাই এইসবগুলো এখন যেহেতু নোটিফিকেশন আসেনি, অ্যাকচুয়ালি পোস্টপোন হয়ে গেছে, তা নিয়ে তোর গল্প করে লাভ নেই। যেটা ছিল আমার কাছে আপডেট ভাই আমি জানতাম, তোমাদেরকে আমি অনেকদিন আগে বলেছিলাম যে ভাই র্যালি তোমাদের মে মাসে লাস্ট উইক হবে, লাস্ট উইক হবে বলেছিলাম মোটামুটি 20-25 দিন আগে। কেন বলেছিলাম ভাই, আপডেট পেয়েছিলাম তাই দিয়েছিলাম। কেন এর আগে 2024-এ আমি দিয়েছিলাম আপডেট, যেরকম বলেছি সেরকম তোমাদের রিক্রুটমেন্ট হয়েছে। এইবারও হতো ভাই, 2-5 দিন ভাই এদিকে ওদিক হয়েছে। আমি তো তোমাদের র্যালি তো আমি তো এমনিতে তোমাদেরকে সব ভিডিও বলেছি মে লাস্ট উইক আর জুনের তোমাদের র্যালি কনফার্ম হবেই। তো ভাই দেখো মে লাস্ট উইকের র্যালি তোমাদের একদম কনফার্ম ছিল, শুধু এই কারণে পোস্টপোন করেছে, ঠিক আছে।
জুন মাসের 26 তারিখ থেকে লাগবে 5-7 তারিখ অব্দি র্যালি চলতো তোমাদের, ঠিক আছে? সবকিছু ডেটও আমার কাছে সবকিছু ছিল ভাই, তো তোমাদের পোস্টপোন করা হয়েছে এই কারণে যে তোমাদের ইউজ চলছিল সেই জন্য। আর ভ্যাকান্সি তোমাদের আরো বাড়বে ভাই। আর তোমার আরেকটা জিনিস তোমাদেরকে বলছি, টেরিটোরিয়াল আর্মি পার্মানেন্ট চাকরি, জবরদস্ত চাকরি ভাই, তোমাদেরকে বারবার বলছি। আর একটা জিনিস তোমাদের দেখো, টেরিটোরিয়াল আর্মিতে এই যুদ্ধের জন্য টেরিটোরিয়াল আর্মি টোটাল 32টা ব্যাটালিয়ন আছে, কি বললাম? টোটাল 32টি ব্যাটালিয়নের মধ্যে 14টা ব্যাটালিয়নকে কিন্তু ডাক দিয়েছিল তোমার যুদ্ধের জন্য, লড়ার জন্য, ঠিক আছে? আর্মিদের সঙ্গে লড়ার জন্য, পাকিস্তানের সঙ্গে, ঠিক আছে? তো ভাই টেরিটোরিয়াল আর্মি একটা ভালো নকরি ভাই, জবরদস্ত নকরি, মেহনত করো ভাই, সফল হতে চাও, ওকে ওকে। আর এইসব এই চারটে রেজিমেন্টের যে কোনো আপডেট, র্যালির ব্যাপারে হোক, ভ্যাকান্সির ব্যাপারে, A to Z যে কোনো ডিপার্টমেন্টের আমি আপডেট পেলে তোমাদের তুরন্ত ভিডিও করে জানিয়ে দেবো, যাতে তোমরা তৈরি করতে আরো জোশ পাও, জুনুন পাও, ওকে? তো আজকের ভিডিও আর বেশি লম্বা করছি না, এটুকু ছিল স্পেশাল ভিডিও। তৈরি করো, ডকুমেন্টস ঠিক করো, ডকুমেন্টস ঠিক করতে লাগবে 15-20 দিন টাইম লেগে যাবে। জুন মাসে তোমাদের আশা করছি নোটিফিকেশন চলে আসার 100%-এর মধ্যে 100%-এর চান্স কি তোমাদের নোটিফিকেশন চলে আসবে আশা করছি, ঠিক আছে? আমি আপডেট পেয়ে যাবো মোটামুটি 10 তারিখ হতে তো আমি আপডেট পেয়ে যাবো, 10 থেকে 15 তারিখের মধ্যে সবকিছু ক্লিয়ার আপডেট পেয়ে যাবো। তোমরা তৈরি করো, আমি যদি কালকে আপডেট পেয়ে যাই কালকে ভিডিও করে জানাবো, পরশু পেলে পরশু ভাই, এটুকু মাথায় রাখবে, ওকে? যখনই পাবো আমি টাইম পেলেই ভিডিও করে দেবো, ওকে? তো আজকের ভিডিও এখানে ছিল বন্ধুরা, নেক্সট ভিডিও যাবে আপনার সঙ্গে জয় হিন্দ, বন্দে মাতরম।